আসসালামু আলাইকুম। আজকে আমি প্রথমেই কিন্তু ছেলে আর মেয়ের কথোপকথন আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন দুজনে কত হাসি খুশি আছে, একজন আরেকজনকে হাসাচ্ছে। আর এত সুন্দর একটা মুহূর্ত আমি ক্যাপচার করে রাখবো না তা তো হয় না, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করে দিলাম। আশা করছি ভালো লেগেছে। সবাই আমার ছেলে আর মেয়ের জন্য মাশাআল্লাহ বলে দিবেন, আল্লাহুম্মা বারিক লাহু, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই তো রাতের জন্য আর সেহরির জন্য রান্না বসিয়েছিলাম, তো ভাত বসিয়ে দিয়েছি এক সাইডে আর মাছ ভাজতে দিয়েছি। এই তো মাছটা আমি প্রায় ভেজেই নিয়েছি, দুজনকেই রান্নাঘরে নিয়ে নিয়েছি যাতে আমার টেনশন করতে না হয় যে কে কোথায় কী করছে। দুজনকে এভাবে পাশে নিয়ে এক এক করে রান্নাগুলো করে ফেলবো। আর এই যে মাছ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এখানে হালকা পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিব। যেহেতু মাছটা অনেক বেশি কাটা, তাই একদম আজকে তেলের মধ্যেই ভেজে নিচ্ছি আর কি, যাতে করে কাটাটা কম বোঝা যায়। যদি একটু ভেজা ভেজা রান্না করি সেক্ষেত্রে কাটাটা বেশি লাগবে, তাই আজকে এভাবেই রান্না করব। মাছটায় কাটা বেশি হলে কি হবে, মাছটার স্বাদ কিন্তু অনেক ভালো। মাছ ভুনার সাথে আমি লাউ রান্না করব, তাই সেই জন্য আমি লাউটা কেটে ধুয়ে নিচ্ছি। ভিডিওটা দেখতে দেখতে আপনাদের যদি কোনো অংশ ভালো লেগে যায় তাহলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন।
মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি লাউটা বসিয়ে দিব। এর জন্য আমি লাউটা ভালো করে ধুয়ে নিলাম। আর এই যে মশলা কষানো হয়ে গেছে, তারপরে সামান্য জল দিয়ে যখন পানিটা গরম হয়ে গেছে তখন আমি লাউগুলো দিয়ে দিলাম। আর অন্যদিকে ইফতারির জন্য আমি পেঁয়াজও রান্না করে নিচ্ছি। এই তো এই যে কড়াইটা দেখছেন, এটা কিন্তু অল্প তেলে খুব সুন্দর ভাজা হয়ে যায়। দেখতেই যে পাচ্ছেন যেটুকু তেল দিয়েছি তার মধ্যে কিন্তু রয়েও গিয়েছে। আজকে আমি ছোলা রান্না করব না, কারণ গতকালকে একটু বেশি হয়েছিল, তো সেটা আমি নর্মালে রেখেছিলাম, ওটাই গরম করে নিব জাস্ট। এই তো এভাবেই একের পর এক রান্না বসিয়ে দেওয়ার কারণে খুব অল্প সময়ে আমার রান্নাগুলো কিন্তু হয়ে যায়। লাউ রান্না করতে কিন্তু এমনিতেও খুব অল্প সময় লাগে। আর এই যে আমার পেঁয়াজও অলরেডি হয়ে এসেছে। তো এভাবেই আর কি খুব শর্টকাটের মধ্যে রান্নাগুলো সেরে ফেলি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।